আজকে যুবকরা জানে না সেজদার দাম কত, সেজদায় কি রাখা আছে। তোমার দাম আল্লাহ ছাড়া কেউ দিতে জানে না। তোমাকে পয়দা করছে কে? হ্যাঁ, হায়, তুমি চামচ হইতে পারো, তোমাকে ব্যবহার করবে অতক্ষণ তরকারি আছে যতক্ষণ। রাগ হয় না, তোমাদের পায়ে হাত রাখি। তুমি চামচ হইতে পারো, তোমাকে ব্যবহার করবে অতক্ষণ তরকারি আছে যতক্ষণ। তোমাদের পায়ে হাত রাখতেছি আমি আজকে। এই 20 তো 20 লাগায় চলে যাইতেছে, একটু পরে 21 আসবে, জানি না কালকে সকাল কিনি সূর্য কি নিয়ে উঠবে। কেননা সূর্য সতর্ক করতে করতে ওঠে, শুধু আলো ছড়াইতে ছড়াইতে ওঠে না। আমি রেফারেন্স দিতেছি, সূর্য বলতে বলতে ওঠে, আলা ইয়াউমুন জাদীদ, আমি নতুন দিন। আলা আমালিকা শাহিদ, তোর কর্মের উপর আমি সাক্ষী। ফাগতানিম, সুবর্ণ সুযোগ মনে কর। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হইতে পারে জীবনে তুই আর কোনোদিন আমাকে উঠতে নাও দেখতে পারস। কালকে সকাল কি নিয়ে ওঠে আমি জানি না। যেটা তোমাদের পায়ে হাত রেখা বলতেছি, আলীগঞ্জের যুবক, নারায়ণগঞ্জের যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলতেছি, দুনিয়াওয়ালারা তোমার দাম দিতে জানে না, তোমার দাম দিতে জানে তোমার মালিক। দুনিয়া তুমি চামচ হইতে পারো, তরকারি যতক্ষণ আছে পেয়ালায় ততক্ষণ তোমাকে ব্যবহার করবে। তরকারি নাই, তুমি ব্যবহার থেকে আউট। আর যদি বোঝা যায় যে তুমি পেয়ালা ভাঙতেও পারো, তাহলে তুমি এক মার এক সন্তান হইলেও তোমার মা বাবার বুক খালি করতে দুনিয়াওয়ালারা দ্বিধা করবে না। তোমার নতুন বধূকে বিধবা করতে দ্বিধা করবে না। তোমার ছোট্ট বাচ্চাকে এতিম করতে দুনিয়ার মানুষ দ্বিধা করবে না। বিধায় তোমাদের পায়ে হাত রাখি, তোমাদের মর্যাদা দিতে জানে তোমার মালিক। তুমি মালিকের সাথে মালিককে চিনো। তুমি তো জানো না তোমার সেজদায় কি রাখা আছে, তোমার সেজদা কত ওয়েট, তোমার সেজদায় কত দাম জানো না তোমরা। চলো তোমাদেরকে একটু শোনাই, যদি তোমাদেরকে চাকায় কিছু বাহির করতে পারি, যদি তোমাদের আগুন ফুয়াইতে ফুয়াইতে একটু বড় করতে পারি। আগুন অনেক সময় অল্প থাকে, ওটাকে ফুয়াইতে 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 বড় করতে হয়। আমিও চাইতেছি তোমাদের দিলের উপরে ফু দিতে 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 যদি আগুনের কোনো বিন্দু তোমাদের দিলে থাকে, ওটাকে ফু দিয়ে বড় করতে পারি কিনা, তোমাদের হাতে পায়ে ধরে তোমাদেরকে বুঝাইতে পারি কিনা। তুমি জানো না সেজদা কত দামি। তোমার জীবন গোড়া তুমি যুবক হিসাবে গেলে তুমি কত দামি হবে তুমি জানো না। যুবক সেজদায় যাইতে দেরি, যুবক সেজদায় যাইতে দেরি, আল্লাহ ফেরেশতাদেরকে ডাকতে দেরি করে না। ডাইকা কি বলে জানো? কয় উনজুর ইলা হাদা শাব মাযা ইয়াফআল, এই যুবকের দিকে তাকাতো কি করে? তো ফেরেশতারা জবাব দেয়, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিআজলিক, সবকিছু বিসর্জন দিয়ে তোমার কুদরতি পায়ে মাথা ঠেকায় দিছে।
আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখা বলে, সাক্ষী থাকো, হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা। ইন্নী উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা, এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গর্ব করি। দ্বিতীয় সার্টিফিকেট। তৃতীয়, যুবক যখন সুবহান বলে চিৎকার দেয়, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান যখন বলে, আল্লাহ বলে সাব্বাহতানি, যুবক তুই আমাকে পবিত্র বললি, আর তুই অপবিত্র থাকবি এটা হয় না। সাব্বাহতুক, আমিও তোকে পবিত্র বানাইলাম, গুনাহ মাফ। যখন আলা বলে, আলা আলা বলে মহান, তা আল্লাহ বলে আলাইতানি ইয়া আবদি, ও বান্দা, ও যুবক, তুই আমাকে মহান বললি, আর তুই মহান হবি না এটা হয় না। আলাই তোকে, আমিও তোকে মহান বানাইলাম। আরেক হাদিসে আল্লাহ বুঝাইতেছে কিরকম মহান। এইভাবে যদি এই যুবকের জীবন চলতে থাকে, ডেলি যদি চলতে থাকে, আজান দিতে দেরি, মসজিদে আসতে দেরি করে না, আল্লাহর দিকে ছুটতে দেরি করে না, আল্লাহর সাথে সন্ধি করতে দেরি করে না, আল্লাহর সামনে নিজেকে লজ্জাপতির মতো গুটাইতে দেরি করে না, এইভাবে যখন চলতে থাকে আর এই যুবক যখন রাস্তা দিয়ে চলে, তা আল্লাহ সম্বোধন করে বলে, যুবক, লাউলা ইয়া শাবাব, ও যুবক, লাউলা ইয়া শাবাব, ও যুবক তুই যদি না থাকতি, লাউলা ইয়া শাবাব, ও যুবক তুই যদি জমিনে না থাকতি, লাজাআলতু সামা হাদিদা, আমি বহুত আগে আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে বহুত আগে তামার বানায়া দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাততু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো যুবক, তোর চেহারা দেখলে পারি না। বলো যুবক, আলীগঞ্জের যুবক বলো, এর চেয়ে বেশি দাম তোমাদেরকে কেউ দিতে পারে? বলো তো, তোমাদের বিবেক দিয়ে চিন্তা করো, কে দিতেছে? কে দিতেছে? এইখানেই তো শেষ না, এটা তো আমি সামান্য শুনাইলাম তোমাদেরকে। এইখানেই শেষ না, এইখানেই শেষ না, এইখানেই শেষ না, এইখানেই শেষ না। শুধু শুধু বলে নাই সাব্বুন নাশাফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যৌবনের কেনা বিচার আল্লাহর সাথে করে ফেলছে। আলীগঞ্জের যুবক, হায় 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 হায়, তোমরা মনে করছো জান্নাতে কিছুই নেই, দুনিয়াতেই সব শেষ, ঠিক না?